হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি 16 pro max desert colour Singapore stock. এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন। এই বড় ভাই আসছে কোথা থেকে? যাত্রাবাড়ি বিবির বাগিচা?
না ভাই,
তাহলে কোথা থেকে?
আমরা হচ্ছে ওয়ারি থেকে।
ও আচ্ছা আচ্ছা, ওয়ারি থেকে চলে আসছে ভাইয়া। এটা হচ্ছে কিন্তু একটা লার্জ স্টোরেজের ফোন, 512 জিবি স্টোরেজ। হয়তো ভাইয়া অনেক ভিডিও বা মুভি বা যে কোনো ডকুমেন্টস রাখার জন্য হয়তো ভাই স্টোরেজটা প্রয়োজন, এই জন্যই ভাইয়া মোটামুটি একটা মিড রেঞ্জের স্টোরেজ নিছে। এটা কিন্তু 1 টেরাবাইট পর্যন্ত হয়, আপনি চাইলে কিন্তু 1 টেরাবাইট পর্যন্ত পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। তো স্টার্টিং আপনার ইয়া হচ্ছে স্টোরেজ হচ্ছে 256, 512, 1 টিবি, তিনটা স্টোরেজের ফোন হয়। কয়েকটা কালারই হয় 16 প্রো ম্যাক্সের। আপনার হচ্ছে desert colour, silver colour, black. আর যাই হোক, তো এটা কয়েকটা কালারই হয়, desert colour, silver colour, grey colour, natural colour, চারটা কালার কমিউনিকেশন। তো ভাইয়া 512টা অলরেডি আনবক্সিং করেই ফেলছে। যাই হোক, নেন ভাইয়া, বাকিটা এই যে এখান থেকে খুলেন তাহলেই হবে। অস্থির একটা কালার। তো মোটামুটি এই 16 প্রো ম্যাক্সের ভিতরে কিন্তু আনকমন কালার হচ্ছে ডেজার্ট কালারটাই, আর বাকি কালার কিন্তু আপনি 15 pro ম্যাক্সের ভিতরেই পাবেন। বাকি যে সেম কালার, হ্যাঁ পুরো অস্থির নাকি?
পুরাই।
iPhone তো iPhone, iPhone এর সাথে কোনো কিছু তুলনা করা যায় না।
না ভাই, আমি অ্যান্ড্রয়েড ইউজার।
iPhone এর <laughs> আগে হচ্ছে স্যামসাং ইউজার, এই যে S24 ultra violet colour ওটা। তো iPhone সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই, কারণ হচ্ছে iPhone সম্পূর্ণ সবকিছু নিজস্ব প্রসেসর, ক্যামেরা থেকে শুরু করে যত কিছু আছে সম্পূর্ণ নিজস্ব। তো ইনশাল্লাহ অথেন্টিক একটা ফোন পেয়ে ভাইয়াও খুশি, আমরাও খুশি। চেষ্টা করি একটা কাস্টমারকে বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য। ভাইয়া কেমন প্রাইসে নিলেন আমাদের কাছ থেকে বলেন?
পাইছি ভাই, আমার স্যাটিসফ্যাকশন আছে এই প্রাইসে এই ফোনটা, আমি স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সন্তুষ্টর জন্যই রয়েছি। আপনার স্যাটিসফাই মানে আমাদের তৃপ্তি, আমাদের মানে একটা পরিতৃপ্তি পাইলাম যে না ভাইয়া একজন কাস্টমার আমাদের কাছ থেকে ফোন পারচেস করে অবশ্যই সবাই তৃপ্তি পায়। যাই হোক, একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন আপনি পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ ফোন ইস্যুতে। এবং আমাদের আরেকটা শপ রয়েছে 56 নম্বর শপ। যে কোনো শপে আপনি ভিজিট করতে পারেন, যে কোনো ফোন সম্পর্কে সরাসরি চলে আসতে পারেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।